কি রে, তুই কেমন একলা কাম করছিস? ইমন কোটায়?
আরে ভাই, প্রতিদিন দেরি করি আসে, আজ ওর একটা শিক্ষা দিবে লাগবে।
আচ্ছা, কখন আসে আসুক, তুই কাম কর। মুই ভেতর থেকে পাক দিয়ে এখন।
ওই কি রে, আজ কত সকালে কামত আলছিস? মানে এত সকালে তো কামত আসবা লাগবে? মনে হয় সকালে আজ হাগিস নাই বাড়িত আইজ।
এই, কি রে, কিসের কাম শুরু করলু রে, হ্যাঁ? এমনি লেট করে আলছিস, ফির কাহিনী মারাছিস। যা, মশলা মাখ যা।
এ সিয়াম, বালু পাড়াত কে হাগছে রে?
মুই হাগছুং। সকালবেলা আলছিনু, চাপ দেছে, বালু পাড়াত মারি দিছু।
কিসের হাগাহাগি শুরু করে দিছেন রে তোরা? হ্যাঁ? কন্ট্রাক্টর আসবে, তাড়াতাড়ি কাম করো।
ওস্তাদ, গু যখন না আসু, তাহলে গাওটা ধুই আইসো।
কি রে? মানে খালি কাম ফাঁকি দেওয়া মানে কাহিনী হ? এই যে বালু হাত মুছ, বালু হাত মুছ।
বালের মিস্ত্রি হইছে, মিস্ত্রির কাজ দেখিনি মালা মুই।
এ নাম। কিরে ইমন, কাজ কেমন চলছে?
বালের মতন।
মিস্ত্রি কোটে? মিস্ত্রি কেমন নাই?
মিস্ত্রি ঘরত ফুড়ে মন্দা আছে।
বেবি, বেবি, কালকে আমি তোমার সাথে দেখা করবো, হ্যাঁ? ওই যে তোমাদের বাড়ির পিছনে ঝাড়বাড়িটা আছে না, ওখানে। বুঝছো?
কি মিস্ত্রি, কাজ কেমন চলতিছে?
কাজ কাম আর কেমন হইবে? শুকনো মুখে সকাল থেকে বারো গার মারা দিতেছি, সকাল থেকে কোনো খবর নাই। নাস্তা পানি না করাইলে কাজ কাম হইবে? ছেলেপেলেরা কাজ কাম করবে নাকি?
এই ধর টাকা, যা নাস্তা পানি আনি খা।
এই রিমন।
কি করছেন ওস্তাদ?
ও, এই দে ধর তো, যা নাস্তা পানি নিয়ে যা।
শালা মিস্ত্রি আজ খুব দাঁতাইছে, আজ একটা শিক্ষা দিম আজ। নেলটা ভরে আজ খিলেম আজ মিস্ত্রি।
উস্তাদ, ভালো আছিস? হ্যাঁ। এই দাঁড়া তো আগে, এই যে গেটের মাপটা নিয়ে নি। ধর তো, মাথা ধর।
উস্তাদ, উস্তাদ, মাথা ধরছি, উস্তাদ।
শালা খেপাচোদা, খেপাচোদা, কোথায় তোর মাথা ধরতে হচ্ছি রে? হ্যাঁ?
উস্তাদ, মাথা ধরতে তো বলছেন।
খেপাচোদা, তোকে আমি ওইটা করছি, এই যে, এই যে, এই দেখ মাথা। এই দেখছিস? এই যে মাথা।
ওস্তাদ, এই নেন নাস্তা, নাস্তা আনছি।
নাস্তা নিয়ে আনছিস? আরে 1 টাকা নে, তোকে যে 10 টাকা দিলুম মুই।
পেছন তো 10 টাকা, তো একটা হবে না তো 100টা হইবে? দোকান কি তোমার বাপের? আর তোমার মা বিঘা আছে?
একটা সিঙ্গারা তুইও খাবু? ধর, তাই দেখছিস। ধর। এই ইমন।
আরে, ওস্তাদ ফির বুঝতে পারল নাকি তুমি নেলটা ভরাছু? কি ওস্তাদ?
একদম পুরো গাড় ফাড়া।
বোকাচোদা মিস্ত্রি, দিলাম তো একদম ভরে, আমারে গুনাড়াও।